ভাইয়া, আমাকে এমন একটি সাবজেক্ট পছন্দ করে দিন যে সাবজেক্টের পিআর কনফার্ম, যে সাবজেক্টে পড়ে আমি অবশ্যই অবশ্যই পিআর পাবো। এইটার গ্যারান্টি কি কেউ দিতে পারবে? কোনো ভিসা কনসালট্যান্ট অথবা কোনো এডুকেশন এক্সপার্ট, এডুকেশন কনসালট্যান্ট তার পক্ষে কি গ্যারান্টি দেওয়া সম্ভব? এই বিষয় নিয়ে কথা বলবো আজকে। দেখুন, কারো পক্ষে এইটা গ্যারান্টি দেওয়া সম্ভব নয় যে আপনি কোন সাবজেক্টে পড়লে আপনার অস্ট্রেলিয়াতে পিআর আপনি পাবেন, যেটা স্কিল লিস্টে আপনার অবশ্যই সেই ডিমান্ড লিস্টে থাকবে, এইটার গ্যারান্টি কোনো কনসালটেন্টের পক্ষে, কোনো লয়ারের পক্ষে দেওয়া কি পসিবল? সম্ভব নয়। কারণ হচ্ছে যে এটার একটি সিমিলার উদাহরণ, একটি সিমিলি দিয়ে আমি বোঝানোর চেষ্টা করব। সেটা হচ্ছে যে ধরুন আপনি শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে চাচ্ছেন। আপনি কি শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন, যত বড় এক্সপার্টকেই আপনি নিয়ে আসেন না কেন তার অপিনিয়ন আপনি নিতে পারেন, আপনি আপনাকে সে অপিনিয়নও দিবে, কিন্তু কোনো এক্সপার্টের পক্ষে কি এই শেয়ার মার্কেট অ্যানালাইসিস করে এটা বলা সম্ভব যে এই শেয়ারের মূল্য গ্যারান্টেড, এইটা অবশ্যই বাড়বে লং টার্মে, এটাতে আপনি share you know profit gain করবেন, আপনার ভ্যালু অ্যাড হবে এই শেয়ারে? এটা পসিবল না। এটা কেউ কোনো একজন ভালো অ্যানালিস্ট এক্সপার্ট কখনো এইভাবে আপনাকে অ্যানালাইসিস করেও দিবে না। এর মূল কারণটা কি? যে এটা সম্ভব না। এটা হচ্ছে একটা প্রিডিকশন, এটা প্রিডিক্ট করা সম্ভব। যদিও প্রিডিকশন থেকে অনেক রেজাল্ট আমরা পজিটিভ পাই এবং এই প্রিডিকশনের উপর বেস করেই, এবং কালকে ইউনো ওয়েদার ফরকাস্টিং যে বৃষ্টি হতে পারে নাও পারে, প্রিডিকশন করা যেতে পারে। অনেক ক্ষেত্রেই যে আপনার এক্সপিরিয়েন্সের উপরে প্রিডিকশনটি বেশিরভাগ ক্ষেত্রে এটা সত্যি হয় অথবা এটা ঠিক হয়, সেটা হচ্ছে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে। তো এক্সপার্টিজের অবশ্যই মূল্য আছে, কিন্তু এক্সপার্ট কোনো একজন এক্সপার্টের পক্ষে এটা কখনোই বলা সম্ভব নয় যে আপনি এই সাবজেক্টে পড়লে পিআর পাবেন। কারণ হচ্ছে এই পিআর বিষয়টি অনেকগুলো ফ্যাক্টরের সাথে সম্পর্কিত। যেমন চার বছর পরে আপনি যদি অনার্স করেন, আন্ডারগ্রেড করেন, তাহলে চার বছর পরে অস্ট্রেলিয়ান লেবার মার্কেট অথবা স্কিল শর্ট, স্কিল ডিমান্ড, এইটার সিনারিওটা কি হবে, তখন কোন পলিটিক্যাল পার্টি গভর্নমেন্টকে লিড করবে ওই সময়ে, এইগুলো অনেকগুলো ফ্যাক্টরের সাথে এটা জড়িত। যেমন শেয়ার মার্কেটের কম্পোনেন্টগুলো অনেকগুলো কম্পোনেন্ট একসাথে কাজ করে, সেম ওয়েতে এটা সিমিলার উদাহরণ হিসেবে আপনি দেখতে পারেন বুঝার জন্য। তাহলে বটম লাইন হচ্ছে যে কারো পক্ষে এটা এক্সক্লুসিভলি গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না যে এই সাবজেক্টটা আপনি যদি পড়াশোনা করেন, এই স্কিল সেটটা যদি আপনি অ্যাচিভ করেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি পিআর পাবেন, পাবেন, পাবেন। No, there is no way, এটা কেউ বলতে পারবে। তাহলে কি আমরা এডুকেশন কনসালটেন্ট অথবা মাইগ্রেশন লয়ার অথবা মাইগ্রেশন এক্সপার্ট অথবা Australian labour market, education as well skill set, skill demand list, এই সমস্ত ইকোসিস্টেমের মধ্যে যারা এক্সপেরিয়েন্স, এই এই টোটাল জিনিসটি নিয়ে যারা অ্যানালাইসিস করে তাদের মতামতকে আমরা অবশ্যই নিব না? অবশ্যই আমরা তাদের মতামত নেব, কারণ তাদের মতামতের ভ্যালু আছে। কিন্তু আমি যে পয়েন্টটি ক্লিয়ার করতে চেয়েছিলাম, যেটা গ্যারান্টি কেউ দিতে পারবে না। যদি আপনি কাউকে এটা বলেন যে আমাকে ভাইয়া অথবা আমাকে মিস্টার এক্সপার্ট, আপনি আমাকে গ্যারান্টি দিয়ে বলেন যে আমি কোন সাবজেক্টে পড়বো, সেই জন্য আপনি আপনারা যখন বিভিন্ন এজেন্সিতে যান অথবা বিভিন্ন কনসালটেন্টের সাথে কথা বলেন, তাদের মতামতের মধ্যে কিছু ভেরিয়েশন থাকে এবং তখন আপনাদের মধ্যে অনেক সময় এটা কনফিউশন তৈরি হয়। কনফিউশন কিছু নাই, তার এক্সপার্টিস থেকে সে এই অপিনিয়নটি দিয়েছে। তো এই ভেরিয়েশনটা it's likely, এটা হতেই পারে, কিন্তু ডিসিশনটা আপনাকে নিতে হবে। তো মোটামুটি এইটাই হচ্ছে মেইন ফ্যাক্ট যে কারো কোনোটাই, কারো অপিনিয়নই হান্ড্রেড পার্সেন্ট ট্রু না, কারো অপিনিয়নই একদমই ভুল না। এই জিনিসটাকে আপনাকে কনসিডার করতে হবে, মাথায় রাখতে হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।